আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আমরা এখন অবস্থান করছিলাম পুষ্পধারা প্রপার্টিস লিমিটেড এর কোম্পানির মালিকানা অফিসে। আর তাদের একটি গুরুত্বপূর্ণ হাউজিং আছে। তাদের হাউজিংটা হলো ঢাকা মাওয়া মেন সড়কে, অর্থাৎ মেন সড়কের ডানে এবং বামে রাস্তার দুই পাশে তাদের প্রায় কয় হাজার বিঘা সম্পত্তি আপনাদের ওখানে?
আমাদের এখানে টোটাল দশ হাজার বিঘা।
প্রায় দশ হাজার বিঘা সম্পত্তি নিয়ে বিশাল এক হাউজিং গড়ে উঠেছে। তাদের অফিসে এসেছি। আর এখানে আমাদের সাথে একজন মসজিদের খতিব মুফতি আবুল বাশার কাসিমি সাহেব আছেন, যে সেখানে জায়গা ক্রয় করার জন্য তাদের অফিসে এসেছেন এবং সেখানে জায়গা গিয়ে দেখেছেনও, যা ভিডিও ফুটেজ আপনাদেরকে আমি দেখিয়েছি। আর এখন এখানে ওই কোম্পানির
কোম্পানির share holder and assistant director Mohammad Maksudur Rahman.
Masudur Rahman ভাই এসে এখানে আছে, তার সাথে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। আর সে জায়গা কেন নিছে, সেখানে ঢাকার ভিতরে আশেপাশে অনেক হাউজিং ছিল, সেখানে কেন জায়গা নেয়নি, বা ওখানে জায়গা নিলে আপনার কি পরিমাণ লাভবান হতে পারেন, বা আপনি ওখান থেকে ঢাকার ভিতরে এসে অফিস করতে পারবেন কিনা, যেতে আপনার কতটুকু সময় লাগে, কি কি যানবাহনে সেখানে আপডাউন আপনি করতে পারবেন, বা কি কি সুযোগ সুবিধা আছে তাদের কাছ থেকে জানবো। প্লাস যে জায়গা ক্রয় করছে তার কাছ থেকে এক এক করে জানবো ইনশাআল্লাহ। প্রথমে আমরা আপনার কাছে একটু যাই, যে আপনি একটু বলবেন যে আপনি যে এই পুষ্পা
Pushpadhara
Pushpadhara.
Pushpadhara হাউজিংয়ে যে আপনি জায়গা ক্রয় করেছেন, মানে নিচ্ছেন, এখন পর্যন্ত আপনার লেনদেন প্রায় কোম্পানির কাছাকাছি হয় নাই, বুকিং মানে কমপ্লিট করেছেন।
হ্যাঁ, বুকিং বুকিং মানি উনি কমপ্লিট করেছে।
আচ্ছা, এখানে যে আপনি জায়গাটা নিচ্ছেন ওই হাউজিংয়ে, কোন উদ্দেশ্যের কারণে আপনি জায়গাটা নিচ্ছেন, কোন কোন ভালো সাইট আছে আপনার কাছে? ওই জায়গাটা তো আপনি দেখছেন, পুরোটা ঘুরিয়ে আমি দেখিয়েছি ভিডিও ফুটেজে, যেটা আপনি দর্শক শ্রোতা দেখতে আছেন। আর এখানে খারাপ দিকটা কোনটা আপনার লাগছে বা ভালো দিকটা কোনটা, সবকিছু বলবেন।
আমার এখানে সবচেয়ে ভালো লেগেছে দুইটা জিনিস, খুব ভালো লেগেছে যে তাদের চয়েস হাই রোডের পাশে এবং তাদের যেই আচার ব্যবহার, এক হলো স্থান পছন্দ হওয়া আর এক হলো তাদের আচার ব্যবহার পছন্দ হওয়া। এই দুইটা আমার জিনিস ভালো লেগেছে, কারণ তারা একজন কাস্টমারকে সসম্মানে নিজের বাসার সামনে থেকে সেই জমিনে হাউজিংয়ে নিয়ে ঘুরিয়ে সুন্দর করে পছন্দ করানোর চেষ্টা করে, আসার পরে অফিসে এনে একটা আপ্যায়ন করার ব্যবস্থা করে, এরপরে জায়গা দেখায়, পছন্দ হলে আপনি নেবেন, না হয় না নেবেন। কিন্তু আমার তাদের ব্যবহার এবং জায়গার যেই স্পেস, যে হাই রোডের সাথে, এই দুইটা কারণে আমার পছন্দ হয়েছে।
যদি আমাদের গেটটা
এই জন্য আমি সেক্টর ওয়ানের মেন গেটের ব্লক এতেই পেয়েছি, তাও পেতাম না একজনে
আপনাদের গেটটা দেখেন।
যে কোনো কারণে পেয়েছেন,
যে কোনো কারণে আমার ভাগ্য ভালো, আমি এক বছর আগে আসলে যে জায়গাটা পাইতাম আমি এখনই সেই জায়গাটা পেয়েছি।
কত কাটা পেয়েছেন?
আমাকে ডাইরেক্টর আলহামদুলিল্লাহ মুকসুদ সাহেব সেই সুযোগটা করে দিয়েছেন, এজন্য তাকে ধন্যবাদ।
আমি আমি পাঁচ কাঠা নিয়েছি, পাঁচ হ্যাঁ পাঁচ কাঠা পেয়েছি।
কত কাঠা সম্পত্তি পেয়েছেন? পাঁচ কাঠা।
আর ওখানে পাঁচ কাঠাই খালি ছিল। ব্লক ওয়ানে হয়তো আরও দুই একটা খালি থাকতে পারে, কিন্তু এমনি অ্যাভেলেবল খালি নেই। টু এবং থ্রিতে আছে, সেক্টর টু এবং থ্রিতে আছে, সেখানে অ্যাভেলেবেল চয়েস মতো পাওয়া যাবে। তো সর্বোপরি কথা হলো আমার, হ্যাঁ ওনাদের যে ঢাকাতে প্রায় ছয়টা অফিস আছে, এটা হলো ওনাদের একটা অফিস, যে অফিসে মোটামুটি অফিসটা আমার পছন্দ হয়েছে।
না, আপনি তো ঢাকায় থাকেন। আচ্ছা, আমি ঢাকাতে কয়টা বিষয়টা আপনার কাছে আমি জানতে চাই না, আমি জানতে চাই যে আপনি যে ঢাকা থেকে সেখানে গিয়ে সম্পত্তি রাখলেন, এখন সেখানে আপনি ঢাকা থাকেন, সেখানে আপনার লাভটা কি?
হ্যাঁ হুম,
ঢাকা থেকে আপ ডাউন করে কি আপনি ঢাকায় অফিস বা অন্য কোনো কাজ করতে পারবেন?
ঢাকা তো একবারে হিবিজিবি আবহাওয়া, মানে খুবই খারাপ, যানজট, পরিবেশ মানে দূষিত। তো ঢাকার বাহিরে, বাহিরে বলতে তো যাত্রাবাড়ি থেকে মাত্র পনেরো মিনিট লাগে ওনাদের হাউজিং যাইতে, পুষ্পধারা যেতে। এক হলো কোলাহমুক্ত এবং নাসিম সুন্দর আবহাওয়া পাওয়া যাবে সেখানে। সেখানে হাই রোডের সাথে যদি আমি একটা আমার বাড়ি করতে পারি সুন্দর, তো ফ্যামিলি নিয়ে হয়তো ভালোভাবে থাকতে পারবো। ঢাকার চেয়েও হাওয়া বাতাসটা আমি ভালো পাবো, সেই পরিবেশ দেখে আমি ক্রয় করেছি।
আচ্ছা, ওখানে তো হাউজিং একই নামের দুইটা, পুষ্পধারা স্যাটেলাইট হাউজিং।
হ্যাঁ,
এখন এটা রাস্তার বাম সাইডে মাওয়া যেতে, আর ডান সাইড হলো
Eco City.
Eco City, Padma Eco City,
একুশ Padma এটুকু সিটি, সেটাও পুষ্পধারা, মানে একই মালিকানার।
Pushpadhara.
হ্যাঁ, জাস্ট রাস্তার এই পাশ এবং ও পাশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ পাশ আর ও পাশ,
আচ্ছা, আপনি যেহেতু সে জায়গা নিয়েছে, আমি একটু মকসুদুর রহমান ভাই আপনার সাথে একটু কথা বলতে চাই যে আপনারা ওখানে যে সম্পত্তিটা নিচ্ছেন, ওখানে আমি দেখলাম ব্যাপক পরিমাণ পানি আছে। এই পানিটার ব্যাপারে আপনি একটু কথা বলবেন যে জায়গাটা তো এখন পানি ওখানে কত গভীর আছে, দশ হাত বিশ হাত না দুই এক হাত হবে?
না না না, আসলে ওরকম না, আপনি যে পরিকল্পনা করছেন এরকম না।
দুই তিন হাত, দুই হাত
এটা জাস্ট বর্ষা মৌসুমে জাস্ট এরকম একটু পানি আসে, তো একটু একটু নিচু এলাকা, যার জন্য বর্ষা মৌসুমে শুধু পানি, আর আদার্স কিন্তু পানি না। দেখবেন যে আর কিছুদিন পরে, আর এক দুই মাস পরে এগুলো সব শুকায় যাবে, এখানে সব সবজি আবাদ হবে। হ্যাঁ, তারপরে
এই পানিটা কি আপনার ড্রেজার দিয়ে বালু ফেলাই কি বন্ধ করবেন, এরকম কোনো উদ্যোগ নিছেন?
হ্যাঁ হ্যাঁ অলরেডি, হ্যাঁ হ্যাঁ অলরেডি আমাদের আহ, আপনি জানেন এত এতদিন পর্যন্ত কিন্তু পদ্মা সেতু থেকে বালু তোলা নিষেধ ছিল।
বানানো হয়েছে কিছু।
প্লাস ঢাকা মাওয়া রোডের যে পদ্মা সেতুটা, সেটা দুই হাজার বাইশ সালে উদ্বোধন হওয়ার পরে মানুষ এদিকে মুভমেন্ট শুরু করছে, যার জন্য এর আগে কিন্তু মানুষ এরকম যাতায়াত ছিল না। আর যার কারণে আমরা রাস্তাঘাট ডেভেলপ হওয়ার না কারণে আমরা কিন্তু ওটা প্রজেক্ট ওইভাবে ডেভেলপ করতে পারি নাই। এখন দেখেন পদ্মা সেতু কমপ্লিট হয়ে গেছে, রাস্তাও স্মুথ হয়ে গেছে। এখন আমরা সেই বড় কাজ শুরু করছি। অলরেডি আমরা এতদিন ট্রাকে বালি ফেলানো আহ, শুরু করছিলাম, বাট ট্রাকে তো একটা প্রজেক্ট কখনো ডেভেলপ করা যায় না। আর রিসেন্টলি আমরা হচ্ছে যে এখানে ইছামতি একটা নদী আছে, আমরা অল্প কয়েকদিনের ভিতরে এখানে ডেজারে বালু ফেলার বন্দোবস্ত করে ফেলছি। কিছুদিনের ভিতরে আপনারা সেটা দেখতে পারবেন যে আমাদের সেক্টর ওয়ানটা অলমোস্ট বালু দেওয়া হবে।
কমপ্লিট হয়ে গেছে। সময় তো বন্ধুরা ভিডিও ফুটেজে পানি দেখা যাচ্ছে, এই পানিটা কিন্তু দশ হাত পনেরো হাত আর বিশ হাত বিশ হাত নয়, হয়তো এখন বর্ষার সিজন বিদায় অল্প একটু পানি হয়তো এক হাত দুই হাত হতে পারে, কিন্তু এটা তারা ড্রেজার ইতিমধ্যেই তারা বালু ফেলানো শুরু করছে, তারা সেটাকে ইতিমধ্যেই হয়তো দুই এক মাসের ভিতরে কমপ্লিট হয়ে যাবে আশা করি। আর বিষয় হলো ভিডিও ফুটেজের ভিতরে অনেক দূরে আমি জুম করে আপনাদেরকে যেটা দেখাচ্ছি যে কিছু কিছু বাড়ি দেখা যায়, আসলে মূলত ওখানে কিছু মালিকেরা দুই একটা বাড়ি আছে তাদের সম্পত্তির ভিতরে, তারাও কিন্তু হাউজিং এর সাথে আমি কথা বলে জানতে পারলাম যে একমত হয়েছে। আসলে মূলত তারা কি হাউজিং এর সাথে সহমত দিছে সবাই?
জি জি, এখানে তো দেখেন এখন তো তারা নৌকা দিয়ে বাড়িতে যা যাতায়াত করা লাগতেছে, বাট এখানে যখন একটা উন্নত একটা স্যাটেলাইট সিটি হয়ে যাবে তখন তারা একটা আধুনিক একটা পরিবেশ পাবে, তারা তো একটা লাক্সারিয়াস একটা মানে সিটিতে বসবাস করবে। তো অবভিয়াসলি এরকম একটা লাইফ আর বর্তমানে যে একটা লাইফ সেটা টোটালি ডিফারেন্ট করে, মানে ডিফার করে, যার জন্য তাদের সাথে কথা বলা হয়েছে এবং অনেকেই আমাদের সাথে তারা ফিফটি ফিফটিতে অ্যাডজাস্ট হয়ে যাবে এ- এরকম পরিকল্পনা চলতেছে আর
হ্যাঁ, রাইট।
কথাবার্তা হয়ে গেছে,
কি। অথবা অনেকে টাকা বিক্রি করে টাকা নিয়ে চলে অন্য কোথাও চলে যাবে।
অনেকে বিক্রিও করে দিছে।
জি জি, ওকে।
যে ভাইজান, এখানে গুরুত্বপূর্ণ একটা বিষয় যেটা মানুষ যেটার জন্য অতিরিক্ত জায়গায় বিভ্রান্ত হচ্ছে, যে আপনাদের এখানে গভর্নমেন্ট কি পুরোপুরি অনুমোদিত কিনা।
দেখেন, আপনি জানেন যে ঢাকা মাওয়া রোডে প্রায় বিরাশিটার মতো হাউজিং প্রতিষ্ঠান আছে। অনেক হাউজিংয়ে এখনো কিন্তু ওরকমভাবে কোনো ডেভেলপিং কাজ করতে পারে না, কেননা আমাদের এখানে পরিবেশ অধিদপ্তর থেকে ছাড়পত্র শুরু করে পরিবেশ, পানি উন্নয়ন বোর্ড, ভূতাত্ত্বিক, জাতীয় গৃহন, তারপর ডিসি পারমিশন এবং ফাইনালি ভূমি মন্ত্রণালয় থেকে আমাদের অনুমোদন নেওয়া আছে। আপনি জানেন যে এইসব অনুমোদন ছাড়া কোনো হাউজিংয়ে ইমারত বা আপনার মাটি ভরাট করা কখনো যায় না। আর আলহামদুলিল্লাহ আমরা এইসব সমস্ত ডকুমেন্টস আপডেট থাকার কারণে আমরা এখানে আমার আমার গেটের কাজ এবং আহ, বালি ভরাটের কাজ ইনশাল্লাহ করে দিচ্ছি।
জি, গেট ইতিমধ্যে আমরা সোশ্যাল মিডিয়া দিয়ে দিচ্ছি, যথেষ্ট যারা দেখতেছে যে গেটের সামনে থেকে আপনাদের অফিস পর্যন্ত আমাদের ভিডিও ফুটেজ দেখতেছে। আর একটা বিষয় হলো, আপনাদের ওখানে ঢাকা থেকে কি কি ধরনের ভাবে ওখানে চলাফেরা করা যায়, আমি শুনতে পারলাম যে আপনাদের সাথে কথা বলে যে ট্রেনে যাতায়াত করা যায়, প্লাস গাড়িতেও যাতায়াত করা যায়, যেটা অতি দ্রুত করা যায়। এখন ট্রেনে যাতায়াত করার ক্ষেত্রে কোন কোন জায়গা থেকে কোন কোন গাড়ি আপনাদের ওখানে দ্রুত যাতায়াত করা যাবে?
দেখেন, এখন আমি যদি বলি বর্তমান যুগে বর্তমান বাংলাদেশের ভিতরে একমাত্র পরিকল্পিত এবং হচ্ছে যে যেটা একদম বাংলাদেশের রোল মডেল বলা হয় সেটা ঢাকা মাওয়া রোড। এটা এখানে টোটাল চারশো ফিটের রাস্তা, আর এরকম বড় এবং পরিকল্পিত রাস্তা বাংলাদেশের ভিতরে দ্বিতীয় আর একটাও নেই। আপনি যারা অলরেডি পদ্মা সেতু ভ্রমণ করেছেন বা ঢাকা মাওয়া গেটে যারা পদ্মা ইলিশ খেতে যান তারা অলরেডি সেটা অলরেডি অবশ্য ফলো করছেন যে এটা হচ্ছে যে বাংলাদেশের ভিতরে একমাত্র পরিকল্পিত রাস্তা। আর এই রাস্তা হওয়ার কারণে আপনি এখানে বিভিন্নভাবে আসতে পারেন। দেখেন, ঢাকার ভিতরে কিন্তু অনেক যানজট, বাট আপনার যখন আহ, যাত্রাবাড়ি আহ, যাত্রাবাড়ি যে টুলঘরটা আছে ওখান থেকে আপনার অনলি পনেরো থেকে বিশ মিনিটের ভিতরে আপনার প্রজেক্টে যেতে পারবেন। আপনার পার্সোনালি বা প্রাইভেট কার অথবা বাস অথবা যে কোনো কারণে। আর একটা একটা আমাদের আরেকটা সুবিধা হচ্ছে যে আপনি যদি চান তাহলে আমাদের আহ, কমলাপুর রেল স্টেশন থেকেও আপনি অনলি টেন মিনিটসের ভিতরে আপনি আমাদের প্রজেক্টে যেতে পারবেন।
নিউ
টঙ্গী উত্তরা থেকেও আপনি আসতে পারবেন, অথবা এয়ারপোর্টের রেল স্টেশন থেকেও কি ট্রেনে সরাসরি যাতায়াত করতে পারবেন।
যে খুব ইজিলিভাবে এখানে যাতায়াত করতে পারবেন। আপনি দেখেন যে এখানে রুটগুলো একদম পরিকল্পিতভাবে, এক আমাদের যে এক্সপ্রেস রুটগুলো আছে সেখানে ওয়ান ওয়ে, শুধু এক রুট দিয়ে যাতায়াত যাবে, এক রুট দিয়ে আসবে, আবার এই পাশে একটা সাইড রুট, আবার ওই পাশে একটা সাইড রুট, তারপর রেল লাইন, রেল লাইনের পরে আবার একশো ফিট রাস্তা, যেটা সেনাবাহিনীরা অলমোস্ট এটা করে আসতেছে।
জি, আপনাদের এখানে ট্রেনে আসলে আপনাদের গন্তব্য স্থান যেটা, এখানে নামার জন্য স্টেশনের নাম কি?
আচ্ছা, আমাদের এখানে দুইটা স্টেশন পড়বে। একটা যদি ঢাকা থেকে আমাদের প্রজেক্টে যেতে দেয় তাহলে সর্বপ্রথমে আপনার নিমতলা যে রেল স্টেশনটা আছে ওখানে তার নামতে হবে। ওখান থেকে আপনার সর্বোচ্চ পায়ে হেঁটে পাঁচ মিনিট, আর কোনো অটোরিকশা বা কোনো যদি যায় তাহলে সেক্ষেত্রে দুই মিনিট সময় লাগবে। আবার জি, আর একটা হচ্ছে যে আপনার শ্রীনগর একটা রেল স্টেশন, যদিও ওই পার থেকে কেউ আসতে চায় তাহলে শ্রীনগর রেল স্টেশনে নামবে।
পাঁচ টাকা বা দশ টাকা ভাড়া।
মানে নিমতলা এবং শ্রীনগর এই দুইটা রেল স্টেশনের মাঝখানে আমাদের মূলত প্রজেক্টটা, রাস্তার এপার এবং এপার। একটা এই পার একটা নাম হচ্ছে পদ্মা ইকো সিটি, আর ওই পারেরটা নাম হচ্ছে পদ্মা স্যাটেলাইট সিটি।
সবাই তো বন্ধুরা, জায়গা রাখবেন কি রাখবেন না, কোথায় রাখবেন এটা একান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার। কিভাবে রাখবেন, যাচাই বাছাই করে রাখবেন কি না, বা জায়গাটা আপনার পছন্দ হবে কিনা সেটা গিয়ে দেখবেন আপনি, আমি না। তবে সুন্দর বিশ্বাসী জিনিসগুলো ফুটিয়ে তোলার দায়িত্ব আমাদের। আর যারা ঢাকার ভিতরে মোহাম্মদপুর, গাবতলী যাবতীয় আশেপাশে এলাকায় যারা আছেন, তারা কেরানীগঞ্জের ভিতর থেকে আটিবাজার হয়ে আপনারা ভিতর থেকে ঢুকে আপনারা কিন্তু সরাসরি সেখান থেকেও কি সিএনজি অথবা অন্য কোনো প্রাইভেট কার নিয়ে আপনারা সেখানে যেতে পারেন। আর আমি যে ভিডিওটা আপনাদের এখানে তৈরি করেছি, এখানে শুধু মুফতি আবুল বাশার কাসিমি সাহেব নয়, এখানে বিভিন্ন রকমের ওলামা একরাম আছেন যারা জায়গা নিয়েছেন। এখানে শুধু ওলামা একরাম নয়, এখানে আল হাজারি বিশ্ববিদ্যালয় থেকেও নাকি এখানে একটা ক্যাম্পাস, স্থায়ী ক্যাম্পাস করছে আপনাদের হাউজিংয়ে।
স্থায়ী ক্যাম্পাস হবে।
তারপরে আরও আবাসিক ইউনিভার্সিটি আছে ওখানে, আবাসিক এলাকার ভিতরে ইউনিভার্সিটি আপনারা দিয়েছেন, সেটা হলো কি ইউনিভার্সিটি, এমন একটা ইউনিভার্সিটির নাম বলেন।
অনেক আমাদের এখানে অনেক নামি দামি যে ইউনিভার্সিটিগুলো আছে বিভিন্ন, অনেকেই এখানে তো আমাদের দশ হাজার বিঘা জমি, তার মধ্যে অনেক ভার্সিটি অলরেডি আমাদের এখানে অনেক নামি দামি ভার্সিটিগুলো অলরেডি জমি এখানে কিনে রাখছে যে তার ফিউচারে।
মার্কেট।
হ্যাঁ, এখানে আমাদের অত্যাধুনিক শপিং সেন্টার, তারপর amazing park, school, college, university, মসজিদ, মন্দির, ঈদগাহ, এই সমস্ত ফেসিলিটি। এবং আরেকটা বিষয় জেনে রেখে, আমরা এখানে পাঁচ কাঠা দশ কাঠার বিভিন্ন প্লট আছে। তো আমরা এখানে আমাদের এখানে একশো ফিট, আশি ফিট, ষাট ফিট এবং সর্বনিম্ন তিরিশ ফিট রাস্তা দ্বারা বেষ্টিত আমাদের এই প্রজেক্ট। এবং প্রতিটা ব্লকে মসজিদ, খেলার মাঠ রাখা হয়েছে। এবং আপনাদের যে পাঁচ কাঠা দশ কাঠা যে প্লটগুলো, এটা নিট প্লট, এখানে রাস্তাঘাটের জন্য আলাদা কোনো চার্জ কাটা হবে না। অনেক সময় দেখা যায় যে আপনি পাঁচ কাঠা প্লট নিলেন, সেখানে রাস্তাঘাটের জন্য দুই কাঠা চলে যায়, মাত্র তিন কাঠা পেলেন। বাট আপনি এখানে, হ্যাঁ, বাট আপনি এখানে নিট একদম পাঁচ কাঠাই পাবেন।
হুম, এটা প্রায় হাউজিং এর সমস্যাটা হয়।
অনেক হাউজিং আছে যে আপনাকে জায়গা দিছে, সম্পত্তি দিছে, কিন্তু রাস্তার কোনো কি বের হবার কোনো সুযোগ নেই, একদম পিছনে পড়ে গেছেন। ওই বাড়িওয়ালার সাথে দ্বন্দ্ব করে হাউজিংয়ে আবার টাকা দিয়ে নতুন করে আপনার সম্পত্তি ক্ষয় করে আবার রাস্তা করতে হয়।
জি।
তাহলে আপনাদের ভিতরে এটা নাই।
না না না, আমরা একদম রাস্তাঘাট যা আছে আমাদের প্রজেক্টের পক্ষ থেকে।
দেখেন কথা বলতেছেন আমার সাথে, কিন্তু রেকর্ড হচ্ছে এখানে, এটা কিন্তু আজীবন থেকে যাবে। আপনি যদি কোনো কাস্টমারের সাথে অথবা কোনো রকমের কোনো ফ্যাসিলিটি পরবর্তীতে কোনো ঝামেলায় জড়ান, ঠিক আছে, যে এইসব বিষয় নিয়ে, তা কিন্তু এই রেকর্ডটা তখন সবার সামনে তুলে ধরবে, তখন কিন্তু আপনি আটকে যাবেন।
না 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 না, এতে কোনো সমস্যা নেই।
তার মানে সত্যতা পাওয়া যাবে যে ইনশাল্লাহ।
হুম, অবশ্যই।
সময় তো বন্ধুরা, আপনারা এখানে যদি সম্পত্তি ক্রয় করেন, আপনারা আসবেন, দেখবেন সুন্দরভাবে, তার সাথে কথা বলবেন। আরেকটি বিষয় হলো যে তাদের এখানে কিন্তু কিস্তিতেও আপনাকে এই সম্পত্তিগুলো দেওয়া হয়। যেভাবে প্রথমে কিছু টাকা আপনার বুকিং করতে হয়, পাঁচ কাটা ডাউন পেমেন্ট কত টাকা করতে হয়?
বুকিং মানি, ডাউন পেমেন্ট আমরা পার কাটা তিরিশ হাজার টাকা বুকিং মানি আর ডাউন পেমেন্ট, এটা সেক্টর ওয়ান এবং টু এর ক্ষেত্রে বলছি যে সেক্টর ওয়ান এবং টুতে যদি কেউ কিস্তিতে নিতে চায় সেক্ষেত্রে বুকিং মানি পার কাটা তিরিশ হাজার টাকা এবং ডাউন পেমেন্ট পঞ্চাশ হাজার টাকা। তার মানে পাঁচ কাটা যদি কেউ একটা প্লট নেয় তার জন্য বুকিং মানি দেড় লাখ টাকা এবং ডাউন পেমেন্ট আসে আড়াই লাখ টাকা। তারপর মূল অ্যামাউন্ট থেকে মূল অ্যামাউন্ট থেকে এটা যাওয়ার পর যে টাকাটা থাকে সেটা সর্বোচ্চ একশো কিস্তির মাধ্যমে সেটা প্রোভাইড করতে পারবে।
চার লাখ টাকা মোট একশো কিস্তির মাধ্যমে আট বছরের মাধ্যমে।
না, আট বছর।
তার মানে আপনার কত টাকা থাকে একটা এখন আইডিয়া বলে একটা বলেন যে কত টাকা, অর্থাৎ আপনার এখন কাটা চলতেছে কত,
ধরেন আমরা সর্বনিম্ন সেক্টর টুতে আমরা ধরেন ত্রিশ লাখের নিচে কোনো প্লট হবে না, ত্রিশ লাখ। তো এর ভিতরে হুম জি
অর্থাৎ ছয় লাখ টাকা কাটা, ছয় লাখ টাকা পাঁচ কাটার ফলট, পাঁচ ছক তিরিশ লাখ টাকা। এই তিরিশ লাখ টাকার জন্য আপনাকে আপনি তো চার লাখ দিয়ে দিচ্ছেন, চার লাখ দিয়ে দিচ্ছেন, আরও ছাব্বিশ লাখ টাকার জন্য আপনার কিন্তু কিস্তি আসতেছে একশো একশো কিস্তি।
হুম জি।
আচ্ছা, এই একশো কিস্তির জন্য আপনি কীভাবে সুযোগ সুবিধা তাদেরকে দিবেন? দেখা যায় এক মাসে বা দুই মাসে কোনো একটা ঝামেলার কারণে তারা কিস্তি দিতে পারলো না, সে তখন আপনি কি করবেন?
না, আসলে ঝামেলা তো মানুষের থাকতেই পারে, সেক্ষেত্রে সে যদি চায় যে পরবর্তী মাসে সেটা রিকভার করে ফেলবে, সেটা রিকভার করতে পারবে।
তার মানে মাসিক কিস্তি আপনার পঁচিশ হাজার টাকা আসে নাকি?
হ্যাঁ, এরকম পঁচিশ ছাব্বিশ হাজার টাকার মতো আসে।
পঁচিশ ছাব্বিশে বা তিরিশ হাজার টাকার ভিতরে, তিরিশ হাজার টাকার ভিতরে মাসিক কিস্তি আসে।
জি
তার মানে যারা মধ্যবর্তী ফ্যামিলি আছেন তারাও কিন্তু এই জায়গাগুলো একটু ক্রয় করতে পারবেন, তাদের জন্য বিশাল একটি সুযোগ এটা।
জি
এই সুযোগ কিন্তু সবাই দিচ্ছে না, কারণ এখানে আট বছর একটা সুযোগ দিচ্ছে প্রায় একশো কিস্তি, যেখানে মাসে তিরিশ হাজার টাকা, যা আমার দ্বারাও সম্ভব, যেটা আমার দ্বারাও কি সম্ভব, সাধারণ অনেক মানুষের দ্বারা এগুলো সম্ভব এখন।
জি জি
কারণ প্রায় মানুষ এখন পঁচিশ তিরিশ হাজার টাকা ইনকাম করে, তার তার ঘরের ভিতর দুই তিনজন যদি ইনকাম করার লোক থাকে তারা কীভাবে কি কিস্তিতে জায়গা একটা নিতে পারে। তার মানে ঢাকা শহরে আপনিও বাড়িওয়ালা হতে পারেন, ঢাকা শহরে আপনার একটু সম্পত্তি থাকবে, একটা ভালো একটা হাউজিং একটু সম্পত্তি থাকবে, আপনি একটু ভালো পরিবেশে বাঁচবেন, এটা সবাই চায়। আমি চাই যেমন, আপনিও তেমন চান। যদি মন ভালো লাগে আপনার সম্পত্তি ক্রয় করবেন, তাহলে হাউজিংটা আপনি পরিদর্শন করতে পারেন। আর কিছু বলবেন আপনি?
অবশ্যই। না, thank you. আমি বলবো যে ইনশাল্লাহ এর বর্তমান এর ভিতরে ঢাকা মাওয়া রোড হচ্ছে যে একটা বেস্ট একটা লোকেশন। এবং আপনার পূর্বাঞ্চলের পরে যদি আপনি চিন্তা ভাবনা করেন, পূর্বাঞ্চলের পরে হচ্ছে ঢাকা মাওয়া রোডের স্থান। এবং দেখেন পূর্বাঞ্চলের একটা দাম যেখানে প্রায় এক কোটি বা এক কোটির উপরে পার কাঠা, যেটা আমাদের মধ্যবিত্ত যারা আছে তারা আসলে ওইরকম জায়গায় যে আমাদের প্লট নেওয়া সম্ভব না।
সম্ভব না,
বাট ঢাকার আশেপাশেও এরকম জায়গা বা ফাঁকা নাই যেখানে আমরা জমি নিতে পারবো। বাট ঢাকা মাওয়া রোডটা একদম পরিকল্পিত হওয়ার কারণে আমরা ইজিলিভাবে এখানে মুভ করতে পারতেছি এবং এখানকার জমির প্রাইসও খুব রিজনেবল প্রাইসে আছে, যেটা আমরা মধ্যবিত্ত যারা আছে তাদের ক্রয় ক্ষমতার মধ্যে। তো এটাও আশা আশা করি থাকবে না, আগামী বছরে এটার রেটও অনেক চেঞ্জ হবে। এই ঢাকা মাওয়া রোডগুলো আপনারা জানেন পদ্মা সেতু হওয়ার আগে এখানের প্রাইস ছিল খুবই রিজনেবল, অনেক রিজনেবল, খুব কম ছিল।
খুব কম ছিল।
বাট পদ্মা সেতু হওয়ার পরে এখানকার জমির দাম আকাশ ছোঁয়া হয়ে গেছে। বাট এখানকার শুধু ডেভেলপিং এবং গভর্নমেন্টের মূল ফোকাস কিন্তু এখানে, এখানে অনেকগুলো গভর্নমেন্ট প্রকল্প অলরেডি এখানে চলে গেছে। আমি যদি আপনাদেরকে শেয়ার করি, তো প্রথমে আপনার বিআরটিসি অফিস, পাসপোর্ট অফিস, তারপর র্যাব টেন হেডকোয়ার্টার, তারপরে ঝিলমিল প্রকল্প, র্যাব, তারপর হচ্ছে আর্মি ডিওএইচএস, তারপর আনসার ক্যাম্প, ঢাকা কেন্দ্রীয় কারাগার যেটা পুরাতন ঢাকা ছিল ওটা ওখানে ট্রান্সফার করা হয়েছে। কেন্দ্রীয় কারাগারের সাথে আপনার কোর্ট কাছারি। আপনি জানেন যে পুরাতন ঢাকা জগন্নাথ ইউনিভার্সিটি একটা স্থায়ী ক্যাম্পাস ওখানে হচ্ছে, যেখানে প্রায় দুশো একর মানে ছয়শো বিঘা জমির উপরে এই এই ওদের ক্যাম্পাসটা হতে যাচ্ছে। তো এখানে বিভিন্ন প্রাইভেট ইউনিভার্সিটি ক্যাম্পাসগুলো অলরেডি এখানে জমি নিয়ে নিছে। তারপর হচ্ছে যে রাজারবাগের যে পুলিশ লাইনের বড় দুটো ইউনিট ওখানে চলে গেছে। তারপর ওই পাশে আছে বুস্টার পাম্পিং স্টেশন, এখানে চায়নারা দুটো স্মার্ট সিটি করতেছে, একটা গাজীপুর, একটা ঢাকা মাওয়া রোড কেরানীগঞ্জ। তারপর এখানে বিভিন্ন রিসোর্টগুলো ওখানে চলে গেছে। আমি যদি উল্লেখযোগ্য কয়েকটা নাম যদি আপনাকে শেয়ার করি, এখানে হচ্ছে যে আপনার ডালিসাম্বা রিসোর্ট, তারপর হচ্ছে যে আপনার গুলশানের ছিল আপনার ওয়ান্ডারল্যান্ড পার্ক, এই সবগুলা বিভিন্ন রিসোর্টগুলো ওই পাশে চলে যাচ্ছে।
খোলামেলা পরিবেশ, সুন্দর জায়গায় সবাই চলে যাচ্ছে।
জি, তো এখানে হচ্ছে যে অলিম্পিক ভিলেজে সাতটা স্টেডিয়াম হচ্ছে, এখানে শেখ রাসেল সেনানিবাস হচ্ছে, এখানে মুন্সিগঞ্জ বৃহত্তর শিল্প পার্ক হচ্ছে, এখানে বঙ্গবন্ধু স্টেডিয়াম হচ্ছে, এখানে হচ্ছে বঙ্গবন্ধু এয়ারপোর্ট হচ্ছে। তো এখানে প্রায় গভর্নমেন্টের অলমোস্ট বিয়াল্লিশটার মতো প্রজেক্ট এখানে অলরেডি ওরা অলরেডি ওখানে স্থানান্তরিত হয়ে গেছে, যেটা আগামী পাঁচ দশ বছর পর এটা আমরা মানে ভাবতে পারি এটা একটা অন্য একটা দুবাই সিঙ্গাপুর সিটির মতো ইনশাল্লাহ হয়ে যাবে। এবং অফকোর্স আর আমরা আমাদের পরিকল্পনা আছে আমাদের পদ্মা ইকো সিটি এবং পদ্মা সিটি স্যাটেলাইট সিটির সামনে যে মেইন রোডের সাথে আমরা পদ্মা ইকো সিটিতে প্রায় দুশো বিঘা জমির উপরে আমরা একটা স্যাটেলাইট সিটি করব।
দ্বিতীয় বারিধারা টপকাবে না হয় এমন কিছু
আবার আবার ওই পাশে যে আপনার পদ্মা স্যাটেলাইট সিটি দিচ্ছেন, এখানেও আমরা একটা কন্ডোমিনিয়াম সিটি করব, যেখানে প্রায় যারা এখানে মনে করেন ফ্ল্যাট বা ফ্লট দুটাই নিতে পারবে আর কি। ইনশাল্লাহ আমরা দুই হাজার পঁচিশ সালে এটার কাজ স্টার্ট করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তো সর্বোপরি সব দিক থেকে বিবেচনা করে এটা হচ্ছে একটা সুবর্ণ সুযোগ এবং এটা this is the great time. এই সময়ের ভিতরে যদি আমরা একটা জমি পারচেস করতে পারি, তাহলে ইনশাল্লাহ আমি মনে করি যে আমরা ঢাকা শহরে বা ঢাকার আশেপাশে হলেও আমরা এক খণ্ড জমির মালিক হতে পারবো খুব সহজে ইনশাল্লাহ।
Block A, block two, block three, জমির জমির দাম
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আসসালামু
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।